আসসালামু আলাইকুম, শুভ সকাল। সরকারি মিডিয়াভুক্ত দৈনিক মুন্সিগঞ্জের খবর পত্রিকায় প্রকাশিত গুরুত্বপূর্ণ খবরগুলো এক নজরে। আজ শনিবার তেরো জুলাই দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, উনত্রিশ আষাঢ় চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, ছয় মহরম চোদ্দশো ছেচল্লিশ হিজড়ি। এবার শুনুন পত্রিকার আলোচিত খবরগুলো। প্রধানমন্ত্রীর চীন সফরে দ্বিপক্ষীয় সম্পর্ক উন্নত হয়েছে, চীনা গণমাধ্যম। প্রধানমন্ত্রী অন্তর্ভুক্তিমূলক সামাজিক নিরাপত্তা কর্মসূচি বাস্তবায়ন করেছেন, অর্থ প্রতিমন্ত্রী। নারীরা এখন স্বাবলম্বী হয়ে উঠেছে, আত্মপ্রত্যয়ী হয়ে উঠেছে বহুগুণে, অ্যাডভোকেট সোহানা তাহমিনা। দিঘির পাড়ে পদ্মা ভাঙনে নদীতে বিলীন হচ্ছে বাজারের দোকানপাট। মুন্সিগঞ্জে বালু ভরাটের কারণে কমছে আবাদি জমির পরিমাণ। মুন্সিগঞ্জে খোলা বাজারে বিক্রি হচ্ছে নিম্নমানের ঘি। মীরকাদিমে সরকারি জায়গা দখল করে ভাঙাড়ি ব্যবসা। কচুরিপানায় অবরুদ্ধ আনন্দপুর খাল নিয়ে বিপাকে কৃষক। টঙ্গীবাড়িতে বাঘিয়া কালীবাড়ি সড়কের বেহাল দশা। রাজধানীসহ সারা দেশে ভারী বৃষ্টি। পাঁচগাঁও বাজার সড়কে খনাখন্দে যাতায়াতে ভোগান্তি। সিরাজদিখানে গাছের সঙ্গে ধাক্কায় বাইক মেকানিক নিহত। বি এম শোয়েবকে অগ্রসর বিক্রমপুর ফাউন্ডেশনের সংবর্ধনা। লৌহজংয়ে আশার সেতু সংগঠনে বৃক্ষরোপণ কর্মসূচি। টঙ্গীবাড়িতে মিথ্যা অপপ্রচার, থানায় অভিযোগ। মুন্সিগঞ্জ বাজারে সব ধরনের মাছের দাম বৃদ্ধি। মীরকাদিম বাজারের অভ্যন্তরে ময়লা আবর্জনার ভাগাড়। গাজা শহরে ইসরায়েলি অভিযানের পর ষাটটি লাশ পাওয়া গেছে।
এমনই নিত্য নতুন সকল খবর সবার আগে পেতে Ovhijatra চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।